এটুকু এরিয়ার ভিতরে কেউ আসা মাত্রই এলার্ম বাজবে। যেহেতু এই পাশে হাঁটা চলার রাস্তা আছে, ওই পাশ দিয়ে সামনে যদি এখন যাই, যেভাবে সেট করে দেওয়া আছে এভাবে যদি আমরা যাই, তখন কিন্তু ডিভাইসটি কিন্তু এই যে, তো ডিভাইসটি আমরা এভাবে সেট করে দিচ্ছি। তো এই জায়গায় বেশি এরিয়ার প্রয়োজন নাই, দেখতে পাচ্ছেন একটু অ্যাঙ্গেল করে দিছি ডিভাইসটা, তার মানে এইটুকু এরিয়ার ভিতরে কেউ আসা মাত্রই এলার্ম বাজবে। যেহেতু এই পাশে হাঁটা চলার রাস্তা আছে ওই পাশ দিয়ে, সেই ক্ষেত্রে আমরা এই জায়গায় এভাবে একটু অ্যাঙ্গেল করে সেট করে দিছি। আপনাদের মতো ঘুরিয়ে পেঁচে একটু অ্যাঙ্গেল করে আপনারা সেট করে নেবেন ডিভাইসটি। ডিভাইসটির সামনে 8 থেকে 10 ফুট সামনে কেউ আসা মাত্র এলার্ম বাজবে। ডিভাইসটির সাথে এই যে রিমোটটা যে পাবেন, রিমোটটার কাজ হচ্ছে হলো, এটা হচ্ছে হলো অন বাটন, এটা হচ্ছে হলো আই বাটনটা হচ্ছে হলো অন করতে হবে। এটা অন করার জন্য, এটা হচ্ছে লক করার জন্য, লক করলে হচ্ছে হলো এলার্ম বাজবে, 10 সেকেন্ড সময় দিবে, তারপর থেকে অ্যাক্টিভ হবে। এবং এই বাটনগুলো দিয়ে আপনার সাউন্ড চেঞ্জ করা যাবে, সাউন্ড কমানো বাড়ানো যাবে। আমরা এখন এই বাটনটি দিয়ে একবার অন করে দিলাম এবং Lock করে দিলাম।
Alarm mode. Upcoming.
ডিভাইসটি থেকে সরে যাওয়ার জন্য আমাদের 10 সেকেন্ড সময় দিবে। এখন 10 সেকেন্ডের ভেতরে আমাদের ডিভাইসটি থেকে সরে আসতে হবে, তারপরে ডিভাইসটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিভাইসটি অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা যদি ডিভাইসটির সামনে যদি এখন যাই, যেভাবে সেট করে দেওয়া আছে এভাবে যদি আমরা যাই, তখন কিন্তু ডিভাইসটি কিন্তু এই যে ডিভাইসটি থেকে আমরা সরে আসলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে ডিভাইসটি অ্যালার্ম বাজতেছে এবং এটি 15 থেকে 20 সেকেন্ড পরে ডিভাইসটি অটোমেটিক অফ হয়ে গেল। এখন যদি ডিভাইসটির সামনে যদি যাওয়া হয় এবং এটা যদি অ্যালার্ম বাজতে থাকে, মালিক হলে কি করবে আমরা এখন দেখব। সাউন্ড যখন হবে তখন এটি অ্যালার্মটি অফ করা যাবে রিমোট দিয়ে। তো দেখুন ডিভাইসটির সামনে আমরা আসলাম, ডিভাইসটি কিন্তু অফ হয়ে গেল এবং এটি কিন্তু সাউন্ড বিভিন্নভাবে চেঞ্জ করা যাবে। কিভাবে চেঞ্জ করা যাবে আপনাদের আমরা দেখাই। ডিভাইসটি আমরা এখন অন করে দিলাম এবং এই পাশে কিন্তু সাউন্ডের বিভিন্ন মোড আছে, এই দেখাই।
Welcome mode.
আমরা এখন পাল্টাই,
Hello. Welcome. Welcome. Bienvenue. Приветствуем вас.
Bienvenido. Bem-vindo ao. สวัสดีค่ะ いらっしゃいませ。
আপনাদের একটা মজার জিনিস দেখাবো।
어서 오세요. Selamat datang. Assalamualaikum.
দেখেন সালাম দিয়েছে,
Benvenuto.
এটা কিন্তু কলিং বেলের মতো, এটি সামনে যাওয়া হয় কলিং বেলের মতো আওয়াজ হবে। এটাতে কিন্তু সাউন্ডগুলো পরিবর্তন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কুকুর কিন্তু ঘেউ ঘেউ করতেছে। এই জায়গায় যদি ডিভাইসটা সেট করে যদি থাকে, এদিক দিয়ে হাঁটাচলা করলেই কুকুরের মতো ঘেউ ঘেউ করবে। এটা আপনার এই পাশ থেকে একটা চাপ দিয়ে এই পাশে হচ্ছে হলো ডিভাইসগুলোর বিভিন্ন মোড হচ্ছে হলো চেঞ্জ করা যাবে। আবার যদি এটি যদি আমরা যদি অ্যালার্ম মোডে যদি রেখে দেই, অ্যাম্বুলেন্সের মতো আওয়াজ হবে। এই যে লক বাটনটা চাপ দিলে Alarm mode হয়ে যাবে।
Alarm mode. Upcoming.
এই যে সেকেন্ডের সময় দিতেছে। আমরা যদি এখন যদি ডিভাইসটা যদি অফ করে দেই, এই বাটনটি দিয়েই অফ করা যাবে। অফ হয়ে গেছে ডিভাইসটি। তো আমরা কি পাইলাম? প্রথমত একটি বাটন পাইলাম, এটা হচ্ছে অন করার বাটন, এটা হচ্ছে লক বাটন, অ্যাম্বুলেন্সের মতো হর্ন হবে, আওয়াজ হবে। এটা হচ্ছে সাউন্ড যদি চেঞ্জ করা হয়, এ জায়গায় একটি চাপ দিয়ে সাউন্ড চেঞ্জ হবে। তারপরে এই রিমোটগুলো দিয়ে সাউন্ডগুলো পাল্টানো যাবে, ঘেউ ঘেউ আওয়াজ হয়, বিভিন্ন মোড আর কি পাল্টানো যাবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে হলো সাউন্ড কমবে, আমাদের যদি সাউন্ড যদি প্রয়োজন যদি না হয়, এভাবে আপনারা চাপ দিয়ে সাউন্ড কমাবেন। আর এই পাশে সাউন্ড দিয়ে হচ্ছে হলো সাউন্ড বাড়াতে হবে। ডিভাইসটি এইরকম একটি প্যাকেটের ভিতরে, কার্টুনের ভিতরে পাবেন আপনারা। তো ডিভাইসটি দেখি ভিতরে কি কি আছে। প্রথমত খুললে আপনারা এভাবে ডিভাইসটি পাবেন। প্রথমত হচ্ছে হলো রিমোট পাবেন একটি, এ পাশে রাখি। তারপরে হচ্ছে হলো মেইন ডিভাইসটি পাবেন। ডিভাইসটি দেখতে ঠিক এরকম। ডিভাইসটি এই দিক দিয়ে চার্জ দেওয়া যাবে মোবাইলের চ্যাপ্টা পিনের চার্জার দিয়ে, এবং পেছনে ব্যাটারি সিস্টেম, তিনটা পেন্সিল ব্যাটারি ডিভাইসটিতে দিয়ে চালানো যাবে। তো তারপর আর কি কি পাবেন, ব্যাটারিগুলো পাবেন ডিভাইসটির সাথে। আর তারপরে হচ্ছে যারা গরু খামার করেন তাদের কাজের যে ডিভাইস এটার পেছনে ডিভাইসটি সেট করার জন্য এদিক দিয়ে হুক দেওয়া আছে, এটা কিন্তু আবার খুলে ফেলা যায়। তো আপনাদের সেট করার সুবিধার্থে বোঝাই আপনাদের, এটা কিন্তু এভাবে কিন্তু খুলে ফেলা যায়। আপনারা যখন ডিভাইসটি সেট করবেন তখন একটি ওয়ালের মধ্যে নিয়ে এই জায়গায় দুইটি স্ক্রু দিয়ে আপনারা সেট করে নেবেন। পরবর্তীতে আপনারা এভাবে ডিভাইসটি সেট করে দিবেন।
আর আপনারা যারা বাসা বাড়িতে রুমে ব্যবহার করেন তাদের জন্য এই যে এই ডিভাইস এগুলো কাজে লাগে। এগুলো কি কাজে লাগে যখন আপনারা ইউজ করতে চান তখন আমাদের হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। এটা হচ্ছিল দুই সাইডে স্টিকার কাঠে লাগানোর জন্য। আর এটা হচ্ছে হলো এই যে মাথাটা যেটা আছে এই জায়গায় হচ্ছে হলো লাগানোর জন্য। এটা কখন লাগায়, যখন এটা যে এরিয়ার যেটা আছে এটা যদি এরিয়াটা যদি কম বেশি মনে হয় সেই ক্ষেত্রে এই জায়গায় স্টিকারটি বিভিন্ন ডিজাইন মতো কেটে নিজের মতো কাস্টমাইজ করে এভাবে সেট করা যায়। সেই ক্ষেত্রে বড় একটা এরিয়া এভাবে যে কভার করতো সেই এরিয়াটা কভার করবে না, ছোট্ট জায়গাটা আপনার অল্প কিছু জায়গা কভার করবে। এটা লাগিয়ে দিলে এই জায়গায় একটা ছিদ্র করে দিলে, এটা হচ্ছে এটির কাজ। আর আমরা এখন ডিভাইসটিতে ব্যাটারি লাগিয়ে দেব। দেখেন এই পাশে হচ্ছিল মাইনাস, এ পাশে প্লাস। ডিভাইসটির সাথে কিন্তু ব্যাটারি কিন্তু দেওয়া থাকবে, ব্যাটারি কিন্তু ফ্রি দেওয়া থাকবে। ডিভাইসটির সাথে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি আওয়াজ হলো, তার মানে ডিভাইসটি অ্যাক্টিভ হলো। ডিভাইসটি কিন্তু এখন অ্যাক্টিভ আছে। ডিভাইসটিতে ব্যাটারি দেওয়া মাত্র ডিভাইসটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর থেকে
তিনটা পেন্সিল ব্যাটারি দেওয়া থাকবে। ব্যাটারিগুলো মোটামুটি ব্যবহারের উপর নির্ভর করে 1 থেকে 3 মাস পর্যন্ত ব্যাকআপ দিবে। যদি বারবার যদি দেওয়া হয় তাহলে কম ব্যাকআপ দেবে, আর যদি ডিভাইসটি অন করে দিয়ে আসেন, অফ করে দিয়ে আসেন, সেরকম একটা না বাজে, তাহলে মোটামুটি 2-3 মাসের মতো ব্যাকআপ দিবে। তারপরে যদি আপনারা চান কারেন্ট থেকে চালাবেন, সেই ক্ষেত্রে ডিভাইসটিতে কারেন্টের অপশন দেওয়া আছে, মোবাইলের চ্যাপ্টা পিনের চার্জার দিয়ে আপনারা কারেন্ট থেকে চালাবেন। ডিভাইসটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং ডিভাইসটি নিতে আমাদের এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিভাইসটির স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিতে হবে বিস্তারিত জানতে। এবং ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া যাবে, আপনাদের গ্রামীণ স্থানীয় বাজারে প্রোডাক্টটি পৌঁছে দেওয়া যাবে কুরিয়ারে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।